এই ঈদো ফারুক ভাইর পাঁচটা শখর গরু বিক্রি অইবো। আমরার সিলেটি যারা আছইন অবশ্যই, যারা কিনার আগ্রহী আছইন, তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবা। আর আমরা দেখতাম পারলাম সিলেটর সবচাইতে বিশাল বড় বড় গরু আমরা ফারুক ভাইর নিজস্ব শখর পাঁচটা গরু। এই পাঁচটা গরু এই কুরবানির ঈদো তাইন বিক্রি করবা। যারা নিতা চাইন অবশ্যই যোগাযোগ করবা, নাম্বার দেওয়া আছে। পাশাপাশি আপনারা জানইন যে কয়েকদিন আগে আমরা একটা সরাসরি লাইভে দিছিলাম ফারুক ভাইর গরু। অনেকে দাম দর করছইন, আসলে যে দাম দর করছইন অনেকে দেখতাও চাইছইন। আপনারা ফারুক ভাইর লগে যোগাযোগও করছইন। ফারুক ভাইর কথা অইছে গিয়া আপনারা নিজ চউখে দেখউক্কা, আইয়া দেখিয়া আপনারা গরুটা কিনউক্কা। বিশেষ করি পাঁচটা গরু আছে, আপনার যেগু চাহিদা এই গরু নিতা পারবা, কোনো অসুবিধা নাই। যদিও আপনারা দেখছইন সিলেটর বিভিন্ন এলাকাত পানি আছিল, এই পানির আতঙ্কে কিন্তু অনেকে গরু কিনছইন না। আমরা আবারও ফারুক ভাইর গরু, যে বিশাল বড় গরু, এই পাঁচটা গরু লইয়া আবারও লাইভে যুক্ত অইছি। যদিও আমরার অনেক সিলেটি মায়ার ভাই বইন আছইন যারা কুরবানি দেইন, এই ঈদো বড় বড় বিশাল সাইজর যে গরুগুলা কিনইন, তারার লাগি কিন্তু আমরা আবারও ফারুক ভাইর গরু লইয়া আইছি। আপনারা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবা, বারবারও কইরাম, কারণ অইলো গিয়া সিলেটর অনেক প্রবাসী অকল আছইন, ফারুক ভাইর লগে যোগাযোগ করছইন যে গরুগুলার দাম কত বা কিলান কিতা সব কিছু জানার লাগি। ফারুক ভাইর কথা অইছে গিয়া যে গরু তাইনে বিক্রি করবা, যদি আপনারা তানর বাড়িত আইয়া নিজ চউখে দেখবা, দেখিয়া যদি আপনারার পছন্দ অয়, তাইলে আপনারা কিনিয়া নিতা পারবা। তারা দাম কইতা চাইরা না, কারণ অইলো গিয়া যদি দাম কইন অনেকে মানে বিরক্ত বোধ করবা, এর লাগি কিন্তু স্বচক্ষে তারা যদি দেখইন আইয়া, দেখিয়া তারারে গরুর যে পর্যাপ্ত দাম আছে, এর তনে একটু তারা কম রাখার চেষ্টা করবা। এই যে অইলো গিয়া দুইটা গরু আপনারারে দেখাইছি, আর ইলা সাইজও কিন্তু আরো চাইরটা আছে, পাশাপাশি একটা ছোট সাইজরও আছে। তো আমরা ফারুক ভাইর গরু লইয়া লাইভে যুক্ত অইছি, ফারুক ভাইর লগে একটু মাতার চেষ্টা করমু। যদিও দাম দর অনেকে জানতা চাইরা, <clears throat> অনেকে লাইভে যুক্ত আছইন, আমরার সিলেটি অনেক প্রবাসী বা সিলেটর অনেক ব্যবসায়ী অকল লাইভে যুক্ত আছইন। আপনারা যদি দাম জানতা চাইন তাইলে কমেন্ট করি জানাইবা, আর কে কোন কোন জায়গা তনে আমরার লগে লাইভে যুক্ত আছইন। আর এই গরুগুলা আগেও একটা লাইভও আপনারা দেখছইন, আর আবারও পুনরায় লাইভও আপনারারে দেখাইলাম। কারণ অইলো গিয়া ঈদও কিন্তু বাজারর যে অবস্থা, বুঝছি, আপনারা দেখরা, কোনো জায়গাত এখন পর্যন্ত বিশাল বাজারও বইছে না, আমরা এখনো পাইছি না, তবে বাজার বওয়ার চেষ্টা অর। কিন্তু এই যে তানর যে গরুগুলা, এগুলি গিয়া ঘরুয়া গরু, তাইন শখ করিয়া পালছইন ফারুক ভাইয়ে, প্রায় পাঁচটা গরু, যেটা অইছে গিয়া আপনারারে আমরা একটু দেখাই। এই দেখউক্কা তানর গরুগুলা আপনারারে দেখাই। এই অইলো গিয়া আরেকটা গরু, বিশাল বড় গরু, মানে একবারে তরতাজা, খুবই সুন্দর, কোনো দাগ ছাড়া, আপনারা একবারে দাগ ছাড়া কিন্তু এই গরুগুলা আপনারা কিনতা পারবা, কোনো অসুবিধা নাই। যেটা অইলো গিয়া আপনারা সিলেটি সকলেও চাইন যে কুরবানি ঈদো তরতাজা গরু অইতো, বড় গরু অইতো, কোনো দাগ বা ইলা কিচ্ছু থাকতো না। যেগু আপনারা সবসময় যে চাহিদা আছে, এই চাহিদা লাগি কিন্তু এই পাঁচটা গরু আপনারারে আজকে লাইভে দেখাইরাম। যদিও আপনারা কিনইন না, কতটা গরু আছে একজনে কমেন্ট করছেন, ইনো পাঁচটা গরু আছে ভাই, লগে থাকউক্কা, আপনারারে দেখাইমু। আমরার লগে অনেকে লাইভে যুক্ত আছইন, পাশাপাশি কমেন্টও করা। ধন্যবাদ জানাইরাম সকলরে লাইভে যুক্ত অইয়া কমেন্ট করার লাগি। যদি কিনতা চাইন নাম্বার দেওয়া আছে। এই অইলো গিয়া 3 নম্বর গরু আপনারারে দেখাইলাম। এটা অইলো গিয়া আর একটা গরু অইলো গিয়া 4 নম্বর, এগু এক সাইজর কিন্তু ইনোর মাঝে আছে দুইটা, আরো একটু বড় সাইজর আরো আছে দুইটা, একটা ছোট সাইজ আছে, ওই লাগাইয়া তিনটা। তো চাইরটা দেখাইলাম, আর একটা আছে ছোট সাইজ, এগু আপনারারে দেখাইমু। এই তো আর একটা গরু, খুবই সুন্দর একটা গরু, বিশাল বড় সাইজ। যারা সব সময় আমরার সিলেটি অকল আছইন, তারা কিনইন, তারার লাগি কিন্তু আমরা এই গরুগুলা লই আইছি। অপেক্ষায় থাকুন ভাই, ইনশাল্লাহ আপনারার প্রাইস জানাইমু। প্রাইসটা বলেন ভাইয়া, ধন্যবাদ। লাইভে থাকুক্কা, অবশ্যই আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করমু প্রাইসটা কত। আর এই গরু যে আপনারারে দেখাইরাম, প্রথমে যে দুইটা আপনারারে দেখাইছি, এই দুইটার একটার কত মন গরু গুস্ত অইতো পারে, এটা আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা। ফারুক ভাই, একটু তো আপনে আইবা, অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন। আসলে এই যে প্রথম যে গরুটা, এর নাম কিতা?
জি অয়। এগুর নাম ফুতুল।
এর নাম অইলো গিয়া ফুতুল।
জি অয়।
আচ্ছা, ওগুলো আপনি কান্দাত নিয়া মাতবা।
জি অয়, এগুর নাম অইলো ফুতুল। আচ্ছা, বুঝছইন নি? এগু দেখউক্কা, এখন আমার প্রবাসী ভাই অকলে আগে আমারে ফোন দিছইন, কিন্তু বন্যা লাগি অনেক আইছইন, আইতা পারছইন না বন্যা লাগি। এখন বন্যা কিছু কমছে, হইতে বাইরে আবার যখন লইয়া নিয়া।
আচ্ছা, আচ্ছা। এগুর নাম অইলো গিয়া ফুতুল।
ফুতুল, আর ওগুর নাম অইলো নবাব। নবাব, জি অয়। এগুর নাম অইলো আপনার নবাব। সবচেয়ে ভালা অইবো ভাইরে কই, সরাসরি আইয়া, দেখউক্কা কত বড় বড় গরু। আচ্ছা। অখন কো আপনারা দাম কইলাম বালা 4 লাখ টেকা। কইবা 4 লাখ টেকার গরু নায়। সরাসরি আইলে তখন একটা জো আইবো আপনার। কত মন মাংস আছে, কত মন জো আছে, এগু তারা বুঝিলিবা।
মানে দেখলে বুঝতে পারবা।
দেখলে বুঝতে পারবা।
না দেখলে তো বুঝতে পারবা এটা অইলো দুইটা দেখাইছি না নি?
জি না, না দেখলে বুঝা যাইতো নায়। জি অয়।
আচ্ছা, তো আমরা, আচ্ছা, দাম কিন্তু আপনে কইতা নায়?
না, সবচেয়ে ভালা অইবো ভাইরে কই, অনো আইলে সরাসরি দেখিয়া কত মন মাংস আছে, কত মন কিলা গরু সুন্দর না অসুন্দর, দেখিয়া সবচেয়ে ভালা অইবো।
যাই হোক, আসলে ফারুক ভাইর লগে মাতরাম, কারণ অইলো গিয়া অনেকে আমরারে লাইভে দেখছইন, আমরা ফারুক ভাইরে লইয়া লাইভে যুক্ত। ফারুক ভাই, ওদিকে আউক্কা আপনে। এই যে গরুগুলা আপনারা দেখরা, যারা লাইভে যুক্ত আছইন, তাইনর বাড়ি আপনারারে কই ঠিকানাও দেওয়ার চেষ্টা করমু। এটা অইলো গিয়া 28, কত নম্বর ওয়ার্ড এটা?
38 নং ওয়ার্ড।
38 নং ওয়ার্ড, বাস টার্মিনাল যে আছে, ওই যে কুমারগাঁও বাস স্ট্যান্ড।
জি, কুমারগাঁও বাস স্ট্যান্ড। কুমারগাঁও বাস স্ট্যান্ড আইলেও ওই একটু সামনে আমার বাসা।
একটু সামনেও বাসা। বাস স্ট্যান্ডর সামনে আইলেও, তেমুখী যে কুমারগাঁও বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডর সামনে আইলেও ফারুক ভাই লাগাল একবারে শর্টকাটে পাইলিবা। নাম্বার তো আমরা দিছি।
আপনারা আরবার যে লাইভ করলাম, অনেক ভাইয়ে কইছইন কোন জায়গা আছে, অনেক ভাইয়ে চিনইন না। তে বিশ্ববিদ্যালয় আছে আমরার ওখানো কান্দাত, ও বিশ্ববিদ্যালয়ের কান্দাত।
একদম তরতাজা, আসলে খুবই তেজ ইতা গরুন্তর, কোনো অসুবিধা নাই। যারা দাম জানতা চাইরা, আসলে তাইন কইরা ও কথা ফারুক ভাইয়ে, আপনারা দেখউক্কা আইয়া গরু, যদি দেখি আপনারার বালা লাগে, তাইলে তাইন একবারে স্বল্প মূল্যেও আপনারারে দিবা, কোনো অসুবিধা নাই। যারা লগে আছইন, লগে থাকউক্কা, লগে থাকিয়া কমেন্ট করউক্কা। বিশেষ করিয়া কুমারগাঁও যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডর পার্শ্ববর্তী এলাকাত তাইন থাকইন, ইনো আইলেও তানর লাগাল পাইলিবা। ফারুক ভাইর গরু আপনারারে দেখাইছি কয়দিন আগে লাইভো, অনেকে লাইভে কমেন্ট করছইন, দাম জানতা চাইছইন বা দেখাতো আইছইন। বিশেষ করিয়া অনেকে গরু কিনছইন না, কারণ অইলো গিয়া, গরু না কিনার কারণ অইলো গিয়া, এই যে সিলেটো প্রায় পাঁচ থনে ছয়টা উপজেলা পানিবন্দী মানুষ আছিল, কেউ গরু ডরাইয়া কিনছইন না। কারণ অইলো গিয়া, যদি গরু কিনইন, 2022-র যে বন্যা অইছে, এই পরিস্থিতি এই যদি অই যায়, ইলা লাখান ডরাইয়া অনেকে কিন্তু গরু কিনছইন না। যাই হোক, আল্লাহর রহমতে আমরা সিলেট শহরর মানুষ এখন শান্তি আছে, ভালা আছে। আজকেও প্রচণ্ড গরম, আর এই গরমেও কিন্তু গরুর বাজার হাট বিভিন্ন জায়গাত চলের প্রস্তুতি, বাজার অইব। কিন্তু ফারুক ভাইর গরু যে এগু আমরা দেখাইরাম, তানর গরুয়া, মানে তাইন নিজে এগুলা পালইন, পাঁচটা গরু আছে। আচ্ছা, আমরা যে এই যে গরুগুলা পালইন আপনে, আপনে কিতা কোনো বাইরা কোনো খাবার ব্যবহার করেন না নিজে?
এটা আমি নিজে জো করি, তা আমার ঘাস টাস আছে, বুঝছইন নি? ভুসি টুসি ওটা বেশি আদা খাবাইছে।
আচ্ছা, একটা গরুর দামও কওয়া যাইতো না নি?
না, সবচেয়ে আমার গরু সকলতিন বড়, বুঝছইন নি? সবচেয়ে ভালা লাগবো না দেখিলিলা আইয়া, বুঝছইন নি? আগেও আমারে রিকোয়েস্ট করছইন, আমি কইছি, "ভাই, আইউক্কা, দেখিলাউক্কা, দেখিয়া যাইবা কিনা, দরকার হয় চা বেটা খাই যাইবা কিনা আমার বাসাত।"
ছোটটার দামও কইবা নি তে? ওগু কই দিই আমরা না কিতা?
ওগু কই দেউক্কা নাই।
আচ্ছা, যাই হোক, আচ্ছা, ফারুক ভাইরে আমরা জোর করাম, কারণ অইলো গিয়া ফারুক ভাই ও সামনে যাউক্কা। তাইন চাইরা কি যে আমরা যারা আছইন অনেকে লাইভে যুক্ত, গরু কিনতা চাইন, তারার উদ্দেশ্যে ওখানো আমরা কই মেসেজ দেই। কারণ অইলো গিয়া তাইন চাইরা যে দাম সরাসরি, ইনো তো অইলো গিয়া পাবলিক প্লেস, লাইভে অনেকে আছইন দেশ বিদেশর, কেউর গেছে বেশি লাগবো, কেউর গেছে কম লাগবো। তানর কথা অইলো গিয়া, ফারুক ভাইর কথা অইলো গিয়া, আপনারা নিজে আইয়া গরু দেখউক্কা, তোর মারে মারতো নায় ভাই, মানে নিজে গরু আইয়া দেখউক্কা, দেখি আপনারা দাম দর করিয়া লইয়া যাউক্কা, কোনো অসুবিধা নাই। যদি ভালা লাগে কিনবা, না অইলে তাইন বাড়িত চা টা তাইন আপ্যায়ন করিয়া আরো সেবা যত্ন করিয়া দিবা, অসুবিধা নাই। এই যে একটা গরু দেখাইরাম, এগু অইলো গিয়া সবচাইতে ছোট সাইজ, ছোট কইলে অইতো না, এগু বড় সাইজ, বুঝছইন তা কইছি। আর এই যে চাইরটা গরু, চাইরটার মানে একটু ছোট সাইজ অইলো গিয়া এইটা, এইটার আপনারারে দাম কইমু। যদিও গরু আপনারা দেখরা খুবই চঞ্চল এই গরুটা, বুঝছইন তা কইছি, খুবই চঞ্চল গরু। আর এই গরুও বাজারো অনেক টেকা দাম অইবো আমার যতটুকু ধারণা। অনেকে আমরার লগে লাইভে যুক্ত আছইন, আপনারা একটু কমেন্ট করিয়া লগে থাকবা যে গরুর যে সাইজ দেখরা নি বা কালার দেখরা, মানে কোনো ধরনর দাগ বা স্পট কোনো কিচ্ছু নাই, মানে একদম সুন্দর গরু, খুবই অসাধারণ গরু। আর ফারুক ভাই আসলে একটু তা কইবা, আতো রাখিয়া কইবা না একবারে খোলা কাঁচা কইয়া দিলাইবা?
দুই লোক এগু সামান্য আতো রাখিয়া কই দিমু নে।
আচ্ছা, আতো রাখিয়া মানে মায়া করবা।
জি অয়।
আইলে না কিতা?
জি অয়।
আচ্ছা,
আমি চাইরাম এগুর দাম 1 লাখ 90।
1 লাখ 90
জি অয়, আইলে কম বেশ দিয়ে করমু।
1 লাখ 90 হাজার টেকা এগুর দাম চাইরা, আইলে আরো কম বেশ করবা। আচ্ছা, তো 1 লাখ 90 হাজার টেকা তা বেশি না কিতা?
জি না, বেশি না, আপনে দেখউক্কা আমার গরুটা। গরুটা কেমন মাংস আছে ইটা আগের মাঝে।
কত মন অইবো এগু?
এগু সমস্যা অইছে, আমি আর তো ইটা আন্দাজ করমু, আমরা শখ করি পালি।
বুঝছেন নি? ইলা আইডিয়া না আমার। এখন কইলাম বালা 5 মন, এখন অইলো না 5 মন।
ও, যারা বেশি গরুর লেনা দেনা করইন, হেরা কইতা পারবা।
হেরা, জি, হেরা কইতা পারবা, কসাই অকলে।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, এগু কত কইছলা? 1 লাখ? এটা অইলো গিয়া 1,90,000 টেকা কি ফারুক ভাইয়ে দাম চাইরা? 90,000 টেকা দাম চাইলেও তাইন কম বেশি করবা। এ, মেদি যা রে বা, তুই মেদি আইস না। 1,90,000 টেকা কইরা, কিন্তু তাইন দাম আরো কম রাখবা। এগু কইলেও আমরা বিশ্বাস করতাম না, তাইন কম রাখতে অইবো। কারণ অইলো গিয়া লাইভ দেখিয়া যারা আইবা, তারার লাগি কিন্তু বিশেষ ছাড় থাকবো, অফার থাকবো। আর এই যে গরুটা আপনারারে দেখাই, একবারে মানে তরতাজা। আমার ধারণা নাই কতটুকু অইবো, এর লাগি আমি কইতা পারাম না। যারা লাইভে আছইন, তারার ধারণা আছে, যারা কুরবানি দেইন, তারার ধারণা আছে যে এই গরু কতখান ওজন অইবো বা কত মন গুস্ত অইবো, এটা আপনারা দেখতা পাররা। আর 1,90,000 টেকার গরু বুঝরা নি কত টেকা, মানে কত মন গুস্ত অইবো। যদিও 1,90,000 টেকার গরু আপনারার গেছে অনেক বেশি লাগের, আমার গেছে লাগের যে আপনারা নিজ চউখে আউকা তানর বাড়িত আইয়া গরু দেখউক্কা। আমরা একটু এদিকে আউকা ফারুক ভাই, আমরা ওদিকে যাই। এগুর নামও আছে নি ইকটার?
না, এগু তো আপনার রাখলা কালাগুন্ডা।
কালাগুন্ডা, নামটা কিতা কইছেন?
কালাগুন্ডা এগুর।
কালাগুন্ডা। ইয়া, জি। আপনার বাড়ি থেকে সারা ভরি গেছে।
জি, ভরি গেছে ভাইয়া।
ফারুক ভাইর বাড়ি আজকে গুন্ডাইন দেখা লাগি সকলও বেরি গেছে, মানে ভরি গেছইন। আর ওগুর দাম কিতা, আমরা দাম কইতাম নায়, মানে এগুর নাম কিতা, ওগু জানমু। রাজা বাবু, আমরার ভাতিজা একজন আছইন, রাজা নাম। কিতা রাজা নিবা? ও বাদি কইবা, তুমি কই? ভাতিজা কই? ভাতিজা কই আমার? ও, ইমন সাহেব, ও বাদি আও রে বা, তুমি ও বাদি আও। আচ্ছা, এই গরুর নামটা কিতা?
এগুর নাম ভাই রাজা।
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 রাজা, তার নাম কারণ দেওয়া আছে, রাজা কিতা লাগে?
রাজা অইলে আপনে তার মাথা দেখউক্কা, চুট দেখউক্কা, এরপর তার সৌন্দর্য দেখউক্কা। সৌন্দর্য লাগি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এ খায় কেমন তে?
যে খায়, প্রচুর খায়।
আচ্ছা। আচ্ছা, সুন্দরী তার নাম অইলে তো আরো সুন্দর অইলো না। যাই হোক, এগুর দামও কইবা নি?
জি না, আগে সবচেয়ে সুন্দর সুন্দর গরু, সবচেয়ে অনেক দেখি আইয়া পাওয়াটা ভালো।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, এমনি একটা আর এমনি একটা, যাই হোক, ভাইয়ে চাইরা যে আপনারা নিজে আউকা আইয়া। তুমি ধরিও না, আমার ক্যামেরা তুমি আছো, আমি কইয়া দিমু, তুমি আইবা। আপনারা নিজে আউকা, নিজে আইয়া দেখউক্কা গরু। দেখিয়া যদি আপনারার ভালা লাগে, চয়েস লাগে, ভাইয়ে কইরা যে এটা বাড়ি কোন জাগাত ভাই? ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত অইয়া কমেন্ট করার লাগি। এটা অইলো গিয়া আপনারারে আমরা ঠিকানা কইয়া দেই। তানর বাড়ি অইলো গিয়া যে কুমারগাঁও বাস স্ট্যান্ড আছে, তেমুখী। এই তেমুখীর সাইডে আইলেও কুমারগাঁও বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডর সামনে আপনে আইলেও পাইলিবা ফারুক ভাইর বাড়ি। আর ফারুক ভাইর আমরা নাম্বার দিছি, নাম্বারে যোগাযোগ করলেও পাইবা। ওই দেখরানি আমার তনে, আমরার তনে লাগে, আমার অনো আইছে, বুঝছো যে, বুঝিলাউক্কা গরুর সাইজ কিতা। আমি মানুষ 5 ফুটর উপরে, প্রায় 6 ফুটর কান্দাত, কিন্তু কোন জাগাত গরুর সাইজ দেখরানি, গরুর সাইজ বহুত বড় সাইজ, কিন্তু ক্যামেরার স্ক্রিনও লাগে অনেক ছোট, না কিতা ফারুক ভাই?
জি, জি, ক্যামেরাত ভাই ছোট লাগে।
আচ্ছা।
সরাসরি আইলে তখন দেখবা নে গরু ভাই।
গতবার তো আপনে, আমরা যে লাইভ করছি, আপনে কইছেন যে গরু অনেক এখন ছোট ছোট।
জি, ছোট হয় না, কইতে আবার করি আর বন্যা লাগিও মানুষ ভাই অকল আইতে পারছেন না।
আচ্ছা,
আর বিদেশি ভাই অকলে আমার কাছে ফোন দিছইন, কইছি আপনারা পাঠাউক্কা মানুষ, সরাসরি দেখিলাউক্কা আমার গরু গুনতা।
আচ্ছা। এ তো তার গুজ দেখরানি, মানে খুব, মানে যে উষা। আচ্ছা, এখন কো আচ্ছা, আইও, আইও, আইও। আচ্ছা, যাই হোক, আমরা সকলেও খালি দাম জানতা, খালি দাম জানতা। এখন তো দাম তো
এখন ধরিলাও 4.5 লাখ বালা। এখন তারা মোবাইলও লাগে তো ছোট, নাইলে বড় লাগে। বুঝছইন নি? লাগি সরাসরি আইলে সবচেয়ে ভালা অইব। আইলে এটা তো আমরা লই শখ করি পালছি কুরবানি বেচবা লাগি। আর আমি চাইরাম শখন দিয়ে বালা গরু নিয়া আপনারা তারা কুরবানি দেউক্কা।
মানে আপনারাও চাইরা?
জি অয়।
আচ্ছা, এগু 4.5 লাখ যে কইছইন আপনে, এগু এমনে কইছইন, তাইন দাম চাইছইন না। তাইন কইরা এখন আন্দাজ যদি আমি লাইভও কইলাই 4.5 লাখ টেকা, তো আপনারা নিতা নায়। এর লাগি আপনারা নিজে আইয়া দেখতা, দেখার লাগি তাইন সুযোগ রাখছইন। যদি দেখইন আইয়া, তাইলে মানে কম পয়সা রাখবা। অনেকে লাইভে আছইন আমরার লগে যুক্ত, প্রায় 300 প্লাস আমরার লগে লাইভে যুক্ত আছইন। সুজন মিয়া লাইভে যুক্ত আছইন, ধন্যবাদ ভাই। ভাই দাম নিশ্চিত বা বেশি না কিতা? আলামিন ভাই লাইভে, আলামিন ভাই লাইভে যুক্ত আছইন। ভাই অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইভে আছেন যারা, কমেন্ট করুক, শেয়ার করুক।
ও দেউক্কা ভাই, যেমন 11 মন 12 মন মাংস অইব। জি অয়। ওলাই কইলাম সরাসরি, সরাসরি ওখানটার মাঝে আইলে, তখন ও সরাসরি আইলে গরুগুলা দেখিয়া ভাই অকলে তখন যে করিল্লা।
আচ্ছা, আমরা ভাই সাহেবর লগে একটু মাতি, ওবা দিয়াউক্কা। তানর, আপনার বড় ভাই নানি?
জি অয়।
আচ্ছা, তান লগে মাতি, তাইন কইছইন যে আমরা লাইভ করছিলাম, কইলা যে গরুর সাইজ বুলে ছোট অই গেছে। আচ্ছা, আমি অনো দেখি, ওবা দিয়াউক্কা আপনারা লইয়া। গরুর সাইজ ছোট নি, তো আমার তো উঁচা লাগে রে গরু। ওগুর সাইজ কিতা ছোট নি?
জি না।
হ্যাঁ?
জি না, এখন তো আপনার সুন্দরভাবে দেখা যায় আপনার গরু। বুঝছেন নি?
তো দাম দর কইরা না, গুসা উসা করলা না কিতা?
জি না। আপনার যারা গরু কিনতা তারা আইয়া দেখে আর তারপরে আপনার দাম দর করিয়া নিবা। বুঝছেন? না।
চাচা বাদিয়া চাইন। আসলে এরা মাততা পারা না, কারণ লাগে তারা তো ব্যবসায়ী নায়, গরুর ব্যবসায়ী একটা মানুষ আছে, এরা ফরফরাইয়া মাতে, বুঝছেন নি? এরা ইলা নাই। চাচা কও চাইন তুমি।
গরু তারা শখ করি পালছইন, বুঝছইন নি? গরুটা শখ করি পালছইন, ইটা তারা দাম উম কইতা পারতা না। সামনাসামনি আইলে মনে করউক্কা গরু দেখিয়া আপনার চয়েস করিয়া, ইটা দামর লাগি আইতো যাইতো না। কইছইন তাইন 4.5 লাখ, বুঝছইন নি? 4.5 লাখ কউক্কা। আপনারা যদি চয়েস যায়, গরু সুন্দরতা লাগে, তে সুন্দর একটা জিনিস মনে করউক্কা, আরো সুন্দর একটা জিনিস। 1 টেকা বলন দিয়াও যদি মানষে সুন্দর একটা জিনিস সুন্দর চায়, বুঝছইন নি? আপনারা চোখ দি দেখবা, দেখিয়া যদি বালা লাগে, তে আপনারা নিবা, বুঝছইন নি?
আচ্ছা, ফারুক ভাই, আচ্ছা, ইগুর উচ্চতা জানা লাগি অনেকে কমেন্ট করা, ইগু কতখান উচ্চতা অইব? মাপছইন না, নাই নি? কতখান অইতে পারে চাচা?
জি?
5 ফুট অইযিবো নি?
5 ফুট অইযিবো।
5 ফুট অইযিবো না নি?
জি।
আচ্ছা, অনেকে যে এরা আমরা আইডিয়ার উপরে কইরাম, এগু 5 ফুটর, মানে 5 ফুট অইবো। আর ওই যে দুইটা দেখরানি আপনারা, ও কর্নারে দুইটা, এগুলা কিন্তু 5 ফুটর উপরে কিন্তু উচ্চতা। আমি আবার আপনারারে দেখাই, মানুষ লাইভে যুক্ত আছইন, প্রচুর মানুষ লাইভো।
অনেকে লাইভে যুক্ত আছইন, আমরা আবারও আপনারারে দেখাই। প্রায় 300-400 মানুষ আমরার লগে
আমি আন্দাজের উপরে কইরাম। আরোটা মনে হয় 11-12 মন অইবো আপনার। খালি তো খালি মাংস। ও তো আরোটা গরু, খালি মাংস গরুর মাঝে। বুঝছইন নি ভাই অকল, এগুলো সব দেখো, খালি গরুর মাঝে মাংস, আর দেখতে কত সৌন্দর্য গরু গুনতা। আপনারা সবচেয়ে ভালা অইবো আইয়া দেখিলাউক্কা আমার গরু গুনতা। দেখিয়া।
বাজারো যদি আপনে লইয়া যাইন, আপনে তো বাজারো নিরা না গরুটা।
জি না, বাজারো নিরাম না। জি, বাড়ি ঘরোয়া পরিবেশে চাইরাম আমি বেচিলিতাম গরু গুনতা।
যে কোনো ভাইরে আপনে কম পয়সা দিলেই
জি অয়, জি অয়, কম পয়সা দিলেই মা।
আসলে যাই হোক, গরুর রং বা কালার যে খুবই সুন্দর কালার, আর আমি কিতা কইমু, অত সময় তো লাইভে মাতাম, যারা দেখরা অবশ্যই বুঝতা পারা। এই সময় বাজারর যে গরুগুলা যারা ভাইয়াইন্তে দেখইন,
বাজার থাকি সুন্দর গরু আছে।
যাই হোক, লাইভে যারা যুক্ত আছইন সকলরে ধন্যবাদ জানাইরাম। পাশাপাশি অনেকে গরু দেখরা, খুবই সুন্দর পাঁচটা গরু আপনারারে দেখাইরাম। যারা কিনতা চাইন, যারা আগ্রহী আছইন, যারা আগ্রহী আছইন, ও আপনারা ডাকলাম, ও পানি, পানি, বাদিও। যারা আগ্রহী আছইন অবশ্যই আপনারা আইবা, কোনো অসুবিধা নাই। যেটা অইলো গিয়া ফারুক ভাইর গরু অইলো গিয়া খুবই সুন্দর গরু, পাঁচ ছটা গরু আপনারারে দেখাইলাম লাইভে। ও, কিতা অবস্থা? তুমি করবা? ও, তোমারে পাইরাম না, বাদিও।
আছি ভাই বালা, কিন্তু কথা অইলো গিয়া তো আগে আমরা মানে ছাড়ছিলাম লাইভ করিয়া, কিন্তু কথা অইলো গিয়া তো আমরা গরু কিনতে মনে তরকা ভিডিওর মাঝে দেখিয়া মানষে খালি কইরা কি যেন কথা যে আমরার গরু কিনতা মানে ছোট লাগের, কিন্তু আমরার তো গরু ছোট না, কিন্তু না আইয়া কিন্তু মানষে খালি ফোন দিয়াও কইরা কিন্তু ছোট লাগের। বুঝছইন নি? আইয়া যখন দেখতা তাইলে তো বুঝলা না আমরা গরু কিনতা কিতা। বুঝছইন নি? অত কষ্ট করি মনে করউক্কা গরু পাললো অইছে, কিন্তু কখন কে যে মানষে ছোট কইতে তো আর, বুঝছইন না নি?
নিজের কাছে কষ্ট লাগে।
জি, জি।
সরাসরি আইয়া দেখতা।
জি, সরাসরি আইয়া যদি দেখইন তাইলে মাত কথার উপরে আমরা গরু বেচমু, আমরা তো বেচার দায় ইগুন পালছি। আচ্ছা। আমরা তো আর রাখতাম না ইগুনতা। আচ্ছা। বুঝছইন নি? মত রকম বেশ করি আমরা গরু বেচিলিমু আগে।
আচ্ছা, আচ্ছা।
বুঝছইন নি?
তো আগে তো, আগর ভিডিও তো অনেকে দাম জানছইন বা আর পানি সিলেট অই গেছে।
জি, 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 করছইন। জি, জি, পানির দাম মনে করউক্কা, জি, কেউ আর অত জো করছে না। কিন্তু আমরা অখন আবার করছি, এখন যে আমরা গরু কিনতা হয়তো ব্যস্ত অইব। তাইলে মনে করউক্কা, যদি তারা আইয়া মনে করউক্কা মাত কথা মাতইন, তাইলে তো আমরা বেচিলিমু। বুঝছইন নি?
ও, মাতো, মাতো।
তখন, জি, জি, হকল তো আইতে আইয়া মনে করউক্কা আমরা গরু দেখতা, যদি নাও নেইন দেখউক্কা আইয়া, সমস্যা না, আমরা গরু বড় না ছোট দেখউক্কা আইয়া। বুঝছইন নি? জি, আর হকলরে চা ঠান্ডা খাওয়াইমু, সমস্যা নাই, আইলে আমরা গরু দেখউক্কা আইয়া, দেখিয়া যদি বালা লাগে নিবা, না লাগলে তো নিতা নায়। আমরা তো আর জুড়ে দিতাম না, আপনারাও জুড়ে নিতা পারতা নায়। জি, সাইজ দেখউক্কা, আমরা গরু মানে কিলা এখান আছে দেখউক্কা। আমরা গরু তো আর মনে করউক্কা, গরু তো আর দেখরা, বুঝছইন নি? গরু তো, জি, জি, দেখিয়া দাম কইতা, এখানে আমরারে তো আর দেখিয়া দাম কইতা না। আমরা গরু যেটা আছে দেখিয়া নিবায়, বুঝছইন নি? অখন আর ভাই দেখউক্কা, যদি তারা আইন সমস্যা নাই, আমরা দিমু গরু।
যাই হোক, ধন্যবাদ ভাইরে। আসলে আমরা যারা দেখরা, এই দেখরা নি, ব্যাক সাইড দেখরা আপনারা, মানে গরুর কিতা কইতাম, খালি গুস্ত আছে গরুত, এইরকমর অবস্থা। খুবই সুন্দর গরু, খুবই অসাধারণ গরু, কালারফুল গরু, বুঝছইন নি? অবশ্যই যারা লাইভে যুক্ত আছইন, আপনারা দেখরা, আপনারা আইবা, আমরা বিদায় নিমু গিয়া। বিদায় নেওয়ার আগে আবারও কইরাম, সিলেটি ফারুক ভাইর গরু একবারে অসাধারণ, একবারে কম রেটে আপনারারে দিবা, কোনো অসুবিধা নাই। বাজারো যে দাম, যে দামে গরু কিনতা চাইন আপনারা, এই দামর চাইতে আরো কম দামে তাইন দিবা। কারণ অইলো গিয়া, তানর অইলো গিয়া এগুন ঘরর শখর গরু, বুঝছইন নি? তা কইছি, ঘরর গরু আপনে যদি 2 টেকা তাইন কমেও দেইন, অসুবিধা নাই, তানর লস অইতো নায়, তাইন নিজে ফালনির লাগি তাইন দিতা পারবা। চ্যালেঞ্জ আমি কররাম যে আপনারা নিতে চাইলে তান লগে একবার আপনারা যোগাযোগ করিয়া দেখউক্কা আইয়া, যদি ভালা লাগে। যারা গরু দুইটা, তিনটা, একটা কিনইন, তারার লাগি আমি সবচাইতে তারার উদ্দেশ্যে কইমু, আপনারা নিজে আইয়া দেখউক্কা, আইয়া খালি কইবা যে ইউসুফ ভাই এর লাইভ দেখছি, দেখিয়া আপনারার বাড়িত আইছি, খুব ভালা লাগছে গরু। যদি দাম দর অয়, তে ইনশাল্লাহ তাইন দিলাইবা। আর আমার বিশ্বাস আছে আপনারা কম বেশ করিয়া ফারুক ভাইয়ে দিবা। যাই হোক, আমি বিদায় নিমু গিয়া, বিদায় নেওয়ার আগে আবারও কইরাম, এটা অইলো গিয়া কুমারগাঁও বাস স্ট্যান্ড, তেমুখী কুমারগাঁও বাস স্ট্যান্ড আইলেও ফারুক ভাইর নাম্বার আছে, যোগাযোগ করবা। আর এই নাম্বারে যোগাযোগ করলেও ফারুক ভাই একটা ঠিকানা দিবা, ওই ঠিকানা মতো আপনারা বাড়িত আইয়া পৌঁছিবা। তো যাই হোক, আশা করি সকল ভালা আছইন, সুস্থ আছইন। আর ওই দেখিলাউক্কা ফারুক ভাইর বাড়ি আপনারারে দেখাই, ও তাইনর বাড়ি, আর বাড়ির এরিয়া দেখাইলাম। ওই দেখউক্কা গরু, ইগু অইলো গিয়া 1,90,000 কইছইন এই গরু, এগু 1,90,000 কইলেও তাইন আরো দামে, কম দামে আপনারারে এই গরুটা দিলাইবা। এগু অইলো গিয়া ছোটো গরু আর কি, মানে ছোটো তেমন একটা ছোটো না, এগু মিডিয়াম সাইজ, যেটা অইলো গিয়া আমরার সকলে সব সময় কিনইন এই সাইজর গরু, শখর গরু, তারার লাগি কিন্তু এই গরুটা। তো যাই হোক, ভালা থাকবা আর সুস্থ থাকবা, আর বিদায় নিলাম গিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও, আপনার মোবাইল নাম্বার কইতা নি? নাম্বারটা আবার কইলাউক্কা, অনেকে ভুল, আমরা মনে করি নাম্বারে যদি ভুল অইতে পারে, তো নাম্বার কইলাউক্কা।
01725276765।
আবার নাম্বারটা কউক্কা।
01725276765।
আচ্ছা, ধন্যবাদ। এই নাম্বারে মিলাইবা, তানর নাম্বার দেওয়া আছে স্ক্রিনো। যাই হোক, ভালা থাকউক্কা আর সুস্থ থাকউক্কা, ফারুক ভাইর গরু কিনউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।